যাত্রাবাড়ি সাইনবোর্ড আঠারো জুলাই আ/হ/ত হয়েছি।
আচ্ছা।
আমি মনে করেন যে আমার একটা কর্ম ছিল, বিজনেস করতাম আমি, কিন্তু আজ আমার কোনো কিছুই নেই, সব হারিয়ে ফেলেছি। তারপরও আজ দশ এগারোটা মাস হয়ে যাইতেছে বেডে বেডে, যেমন হসপিটালের বেডে বেডেই কাতরাইতে হইতেছে। তো অনেকবার মনে করেন এখানে আমাদের সাথে যে বৈষম্যটা আমরা দূর করার জন্য চেষ্টা করছি, সেই বৈষম্যটা আজও থাইকা যাইতেছে। কারণ কি, যেমন মনে করেন যে আজকে আমি ট্রিটমেন্টের জন্য, আমি অন্য কিছুর জন্য তো হসপিটালে মানুষ অন্য কোনো জিনিসের জন্য আসে না, শুধু ট্রিটমেন্টের জন্য। তাই সেই ট্রিটমেন্টটা যাতে আমি প্রপার ট্রিটমেন্টটা পাই, আমি যাতে সুচিকিৎসাটা আমি নিতে পারি, সেজন্যই আমার আশা। তা আমি হসপিটাল থেকে সেটা পাওয়া যায় না। যদি ডিরেক্টরের কাছে যাওয়া হয় যে স্যার আমাকে রেফার করেন, আমার যেহেতু মনে করেন যে দেশে হচ্ছে না, আমার রেফার করে বিদেশে পাঠান, সে বলতেছে দেখতেছি, কিন্তু আমার সে যার সমস্যা কম সে রেফার করে, তারে রেফার করে, সে বিদেশে গেলে তার ট্রিটমেন্ট হবে, কিন্তু আমার কেন হবে না? এটা আমার তারা লিখিত দিতে পারে না। তারপর লিখিত স্টেটমেন্ট চাই, আমি লিখিত স্টেটমেন্ট আমাদেরকে দেন, যারা যারা ক্রিটিক্যাল আছে তাদেরকে যেহেতু আপনি রেফার দিতে চাইতেছেন না, তাহলে আপনার দালালি যে করতে পারবে তারে কি রেফার আপনি দিবেন? এরকমের কথা আমরা তাদের কাছে বলছি, কিন্তু তারা এটার উপরেই করে না। বললে তোমরা পারলে কিছু করো। যা এই বিগত দিন চারজন শুনছেন আপনারা যে বিষ পান করছে, শুধু একমাত্র এই রেফার নিয়ে বিদেশে সুটি ট্রিটমেন্টের জন্য তারা আত্মহত্যার পথ খুঁজে নিছিল। তা আজ মনে করেন যে তারা আত্মহত্যার খুঁজবে, কাল আমি নিব। আজকে মনে করেন যে আমি যদি সুচিকিৎসা না পাই, আমি আমার পরিবারের কাছে আমি কীভাবে যেয়ে দাঁড়াবো? আমি যদি আমার কর্মস্থলে আমি ফিরে না যেতে পারি, আমার পরিবার আমি কীভাবে দেখবো? তাহলে তো আমিও আত্মহত্যার পথ খুঁজে নেব। তাই আজকে মনে করেন যে আমরা বৈষম্যর শিকার হইতেছি ডিরেক্টর দ্বারা। যেমন মনে করেন ডিরেক্টরের যার চামচামি করতে পারে, এই দুনিয়ার ভিতরে চামচামির কি বেশি ই থাকে, ও অগ্রাধিকার থাকে, সেটা আমরা জানতাম না এখন পর্যন্ত। আমরা বৈষম্য দূর করার জন্য এই আন্দোলন করছি, কিন্তু হুম এখানে আমি তিন মাস সাড়ে তিন মাসের মতন ভর্তি আছি।
ভাই, আপনি কতদিন যাবত এখানে ভর্তি আছেন? আচ্ছা, মানে ডাক্তার কি আপনাকে বলছে যে আপনার আবাসিক চিকিৎসা আসলে জরুরি হাসপাতালে?
হ্যাঁ, আমার চিকিৎসা তো দিতে আছে, তারা বলতেছে, তাকে আমি রেফারের কথা বললেই বলে যে দেখতেছি আমরা বোর্ড বসাবো। বোর্ড বসানোর কথা বলতে বলতে আমার এই পর্যন্ত আনছে। কিন্তু তারপরে বিগত দিন যেহেতু ডিসি স্যার আসছে, তাদের কাছেও আমরা বলছি যে স্যার আমাদের আপনার আমাদেরকে বোর্ড বসান, বোর্ড বসাই আর রেফার দেন, আর নয়তো যদি আমার চিকিৎসা না থাকে লিখিত আকারে দেন যে তোমার কোনো চিকিৎসা নেই, বাংলাদেশেও নাই, এমনকি বিদেশেও নাই, আমি লিখিত আকারে আপনি দিয়ে দিবেন। তারপরে যদি আমি চলে যাই এখান থেকে, যদি আমি চিকিৎসা নেই, যদি আপনার লিখিত স্টেটমেন্টে যদি ভুল থাকে তখন আমি আপনার কাছে জবাবদিহি করতে পারবো। কারণ কি আপনি বলছেন আমার চিকিৎসা নেই, এখন আমার চিকিৎসা আছে। কারণ কি এইটার জন্য আমি এই লিখিত স্টেটমেন্টটা তাদের কাছে এই জন্যই চাই, যেমন আমার আমি ভীষণ আইয়ে একাত্রে ট্রিটমেন্ট নিছি, আমার সাথে একটা রিয়াদ নামের একটা ছেলে ট্রিটমেন্ট নিছে, সে এখানে এসে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে তাকে বলা হয়েছে যে তোমার চোখটা তুলে ফেলাইতে হইবে। সে কি করছে, কেন স্যার আমার চোখটা তুলে ফেলাই দেবে কেন? কয় তোমার কোনো ট্রিটমেন্ট নেই। সে কি করছে, অস্তে করে চলে গেছে এখান থেকে, যে ইন্ডিয়া ট্রিটমেন্ট নিছে। সে ইন্ডিয়া ট্রিটমেন্ট নেওয়ার পরে সে এখন চোখে দেখে, সে সুস্থ। তাইলে যদি সে যদি একটু সুস্থ হয়, তা আমারও তো ইচ্ছা আমি ওই রকমের একটু সুস্থ হব, আমার তো অন্য কোনো ইচ্ছা না। আমাকে সুস্থ সঠিক ট্রিটমেন্টটা দেওয়া হোক, আমাকে রেফার করুক, বাইরে পাঠাক, ট্রিটমেন্ট আমি নিয়ে আসি, তারপর আমি যদি সুস্থ হই তাহলে তো আমার সমস্যা শেষ। আমার তো হসপিটালে বেডে পড়ে থাকা দরকার নাই, আমার তো তার কাছে আর চাওয়ার কিছু নাই, আমি তো শুধু তার কাছে এইটাই চাই সুচিকিৎসাটা আমাকে দেওয়া হোক।
এখানে কি আপনার চিকিৎসা হচ্ছে না?
কিন্তু না, এরকম আমরা চিকিৎসা পাচ্ছি না। যেমন ওই যে একজনের চোখ তুলে ফালানোর কথা বলছে, সে যায় যদি বেটার ট্রিটমেন্ট নিয়ে যদি সে সুস্থ হয়ে যায় তাহলে তো এখানে সেই ট্রিটমেন্ট আমরা পাচ্ছি না এখানে।
না না, আমি সেটা বলিনি। আমি বলতে চাচ্ছি যে মানে এখানে আপনি চিকিৎসা পাচ্ছেন না, এটা কিভাবে বুঝলেন?
হুম না, এরকমের যেমন আমার এই দেওয়া হয় কি, যখন আমার চোখে ব্যথা হয় তখন আমাকে দুইটা নাপা দেওয়া হয়, এই নাপা দুইটা খাইয়ে নাও ব্যথা কমে যাইবে। তারপরে যদি আবার মনে করেন দুই ঘন্টা পরে ব্যথা ওঠে, তারপরে কি করবো, তারপরে আবার দুপুরবেলা আমাকে একটা না দুইটা নাপা দেওয়া হয়। তাহলে এই নাপা দিয়ে তো আমি কয়দিন চলবো, নাপা দিয়ে কয়দিন চলবো? আমার ডোরব দেওয়া হয় একটা আইসিটিআর দাও, এটা দিলে চোখেই থাকবে, ঠান্ডা থাকবে। তাহলে আমি এই ঠান্ডা থাকবে কতক্ষণ ঠান্ডা রাখবো?
আচ্ছা, আপনারা এখানে এখানে সব মিলিয়ে কতজন ছিলেন ঈদের আগে?
যদি আমি এখান থেকে, আমরা এখানে মনে করেন যে ঈদের আগে ছিলাম যে আমরা ছাপ্পান্ন জন, বর্তমানে সবাইকে মনে করেন যে যে এখন বর্তমান ভারপ্রাপ্ত ডাইরেক্টর যে আছে জানি আলম, তিনি বলছে যে তোমরা যা বাড়িতে যাও, বাড়িতে যাও মা বাবার সাথে দেখা করে আসো, তারপর আমরা ঈদের পরে একটা ডিসিশন নেব।
আচ্ছা, বর্তমানে তারা কোথায়?
তারপরে তারা বাড়িতে গেছে। আমরা যেমন মনে করেন যে অনেকে আছে, যেমন আমার পরিবার অসুস্থ তাই আমি যাইতে পারি না, আমিও যদি মনে করেন যে আমার পরিবার অসুস্থ না থাকতো তাহলে আমি হয়তো মনে করেন যে যাইতাম, আমার পরিবার নিটোরে ভর্তি আছে। না।
ডাক্তাররা অভিযোগ করছিলেন যে যারা